ইসলামী দলগুলোর রাজপথের আন্দোলন কি অযৌক্তিক? সম্প্রতি আমরা কম বেশি অনেকেই জানি যে কিছু কমন দাবি নিয়ে, যেগুলোকে বলা যায় যে জনগণের দাবি, জনমানুষের দাবি, সেই দাবিগুলো নিয়ে প্রায় একই দিনে একই রকম ধরনের কর্মসূচি ঘোষণা করেছে ইসলামী দলগুলো, যার মধ্যে রয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস। এই দলগুলো মিলে একই দিনে একই রকমের আন্দোলন ঘোষণা করেছে, প্রায় একই রকম দাবিতে। যেই বিষয়টা নিয়ে একেবারে খোলামেলা বিস্তারিত আমি গতকালকে আমার ভিডিওতে কথা বলেছি। তো এই আন্দোলন ঘোষণার পরে, ইসলামী দলগুলোর এই রাজপথের এই কর্মসূচি ঘোষণার পরে বাংলাদেশের প্রায় বিভিন্ন মহল থেকে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রতিক্রিয়া আসা শুরু করেছে। যে প্রতিক্রিয়াগুলোর মানে মোট কথা, যেই খোলাসাটা, যেই সারাংশটা, যার সার নির্যাসটা হচ্ছে ইসলামী দলগুলোর এই রাজপথের কর্মসূচি ঘোষণাকে অনেক দলই অযৌক্তিক মনে করছে এবং স্ববিরোধিতা মনে করছে বিএনপি। সম্প্রতি বিএনপির যেই স্থায়ী কমিটির সদস্য এবং বলা যেতে পারে বিএনপির মুখপাত্র জনাব সালাউদ্দিন আহমদ সাহেব, তিনি মন্তব্য করেছেন যে আলোচনা চলাকালে ইসলামপন্থী দলগুলোর এই রাজপথের আন্দোলন স্ববিরোধিতা, এটা বিএনপি মনে করে। তো স্ববিরোধিতা বলি কিংবা অযৌক্তিক বলি, যাই বলি না কেন, এর অর্থ এটাই যে ইসলামপন্থীদের আন্দোলনটা কোনোভাবেই চাইছে না কিংবা পছন্দ করছে না বিএনপি এবং আরো কিছু অন্যান্য রাজনৈতিক দল। এখন এটা কি আসলে অযৌক্তিক? ইসলামপন্থীরা আলোচনা চলাকালে কেনই বা এই ধরনের রাজপথের উত্তপ্ত কর্মসূচি ঘোষণা করলো? দেখেন, বিষয়টা হচ্ছে যে আমরা যদি খেয়াল করি, এই ঐক্যমত্য কমিশন গঠনের পর থেকে প্রায় বছর খানেক যাবত একই বিষয়গুলো নিয়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন রাজনৈতিক দলগুলো বসে আলোচনা করছে, কিন্তু এখনো পর্যন্ত কি দৃশ্যমান কোনো ঐক্যের মধ্যে পৌঁছতে পেরেছে কি তারা? সরকার কি একটা ঐক্যের মধ্যে, মোটামুটি পর্যায়ের একটা ঐক্যের মধ্যে রাজনৈতিক দলগুলোকে আনতে পেরেছে কি? কিছু কিছু বিষয় নতুনভাবে আনা হয়েছে, সংস্কার করা হয়েছে, নতুনভাবে এগুলোকে প্রণয়ন করা হয়েছে। যেমন জাতীয় সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করা হয়েছে। এই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের লোয়ার হাউজে এবং আপার হাউজের উভয়টাতেই পিআর পদ্ধতিতে নির্বাচন চাইছে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিএনপি উভয়টার মধ্যেই বর্তমান যে প্রচলিত এফটিপিটি পদ্ধতি, সেই পদ্ধতিতে নির্বাচন চাইছে। এখন দেখেন, এই দুইটা জিনিসের মধ্যে একটা সমন্বয় করা প্রয়োজন।
অনেকটা সমন্বয় এভাবে হতে পারে যে অনেকেই এরকমটা বলছেন যে লোয়ার হাউসে বর্তমানে যেই প্রচলিত পদ্ধতি চলছে সেই প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হোক, আর আপার হাউস অর্থাৎ উচ্চকক্ষ সেখানে পিয়ার পদ্ধতি হতে পারে। কিন্তু এই প্রস্তাবটাতেও বিএনপি মানছে না। বিএনপি দোনোটার মধ্যেই বর্তমান প্রচলিত এফটিপিটি পদ্ধতিতে নির্বাচন চায়। এইখানটাতে এসেও কি সরকার কোনো একটা ডিসিশন বের করতে পেরেছে কি? যে বিষয়গুলো সংশয়পূর্ণ, জটলাপূর্ণ, মতানৈক্যপূর্ণ, সেই বিষয়গুলো নিয়ে কি সরকার কোনো ঐক্যমত্যে আসতে পেরেছে কি? পারে নাই। তাহলে এই যে এক বছর যাবতীয় আলোচনা করা, বিএনপির অনেক নেতারা এই ব্যঙ্গ করে এরকম বলছেন যে সেখানে গিয়ে চা নাস্তা খায়, ঘন্টার পর ঘন্টা এসিতে বসে থাকে, আলোচনা করে, সরকারে রাষ্ট্রের টাকাগুলো নষ্ট করে। তো এই যে রাষ্ট্রের টাকাগুলো নষ্ট করে কোনো ফায়দা হয়েছে? ফায়দা হয় নাই। তো এভাবে যদি কিয়ামত পর্যন্ত আলোচনা করে কোনো রকম কোনো ঐক্যমত্যে পৌঁছতে পারবে না রাজনৈতিক দলগুলো। সবাই সবার স্বার্থের কথা চিন্তা করে, আলোচনা যায় এক মানে সবাই আলোচনা করে একটা জায়গায় আসলে একটা দলের কাছে গেলে সেই দলের যিনি প্রতিনিধি থাকেন তিনি কথাটাকে ঘুরিয়ে দেন, তার মতো করে তিনি বলেন, বাস এই কয়েক ঘন্টার আলোচনা একেবারে ব্যর্থ হয়ে যায়, কোনো ডিসিশন ছাড়াই সেখান থেকে সকলে উঠে আসতে হয়। এ হচ্ছে পরিস্থিতি। এ হচ্ছে ঐক্যমত্য কমিশনে যে ঘন্টার পর ঘন্টা যে সংলাপ হয়, আলোচনা হয়, সে আলোচনার প্রতিফল, সে আলোচনার বাস্তব চিত্র। তাহলে এখন এই যে ইসলামী দলগুলো, তাদের তো ব্যক্তিগত চাওয়া পাওয়া রয়েছে, তাদের তো ব্যক্তিগত দাবি রয়েছে, রাজনৈতিক দলীয় এজেন্ডা রয়েছে। তাহলে সেই এজেন্ডা তারা কিভাবে বাস্তবায়ন করবে? পথটা কি? যদি কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের যিনি প্রতিনিধি থাকেন তার কাছে গিয়ে সবকিছু ওলট পালট হয়ে যায়, যদি কোনো সিদ্ধান্তে পৌঁছা না যায়, তাহলে এই ঐক্যমত্য কমিশনে বসে ঘন্টার পর ঘন্টা আলাপ করে তো কোনো সমাধান বের করা যাবে না। তাহলে সমাধান বের করার পথটা কি? রাজনীতিতে, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে সমাধান বের করার একটাই পথ, সেটা হচ্ছে রাজপথে আন্দোলন, জনগণকে কানেক্ট করা, জনগণকে সংযোগ করা এবং গণ আন্দোলন গড়ে তুলে নিজেদের দাবি আদায় করে নেওয়া। দেখেন, যখন বিএনপির চরম দুঃসময় চলছিল তখন কিন্তু জনাব তারেক রহমান সাহেব একটা স্লোগান দিয়েছিলেন যে বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। তিনি কিন্তু তখন কোনো রকম কোনো সমঝোতা, কোনো রকম কোনো নেগোসিয়েশন এই বিষয়গুলোর দিকে না গিয়ে এক কথায় রাজপথে দাবি আদায় করার জন্য তিনি বদ্ধপরিকর ছিলেন এবং রাজপথেই দাবি আদায় করতে হবে এই বিষয়টা কিন্তু তিনি তার দলের নেতাকর্মীদেরকে এবং তার দলের সাথে তখন আন্দোলনে যারা কানেক্ট হচ্ছিল তাদেরকে খাওয়াতে পেরেছিলেন, বোঝাতে পেরেছিলেন। এবং এই রাজপথে আন্দোলনের মাধ্যমেই কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় যেই সমস্যা, স্বাধীনতা বিরোধী শক্তি, সার্বভৌমত্ব বিরোধী শক্তি আওয়ামী লীগকে কিন্তু উৎখাত করা সম্ভব হয়েছে।
কোনো রকম নেগোসিয়েশন, কারো সাহায্য নিয়ে অন্য কোনো পন্থায় কিন্তু বাংলাদেশের মানুষের এই সবচেয়ে বড় সমস্যার সমাধান করা সম্ভব হয় নাই। কাজেই কোনো দল যদি তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যদি রাজপথের কর্মসূচি বেছে নেয়, আর আমরা জেনে থাকবো যে রাজপথের কর্মসূচিগুলো এই জন্যই দেওয়া হয় যাতে এটা একটা গণ কর্মসূচি, যেন সেখানে সাধারণ মানুষ যেন কানেক্ট হতে পারে, সংযোগ স্থাপন করতে পারে, এসে যুক্ত হতে পারে। যদি কোনো দলের কিংবা কোনো গোষ্ঠীর কিংবা কোনো নির্দিষ্ট কোনো দাবির সাথে যদি সাধারণ জনগণ যদি একাত্মতা পোষণ করে, তাহলে সেই দাবি আদায় করতে সরকার বাধ্য। যেহেতু সংলাপ করে কোনো কিছু হচ্ছে না, সেহেতু ইসলামী দলগুলো যদি এরকমটা মনে করে যে আমাদের দলীয় এজেন্ডা মূলত আমাদের দলীয় এজেন্ডা নয়, বরং এটা গণমানুষের দাবি, এটা গণমানুষের মনের আকাঙ্ক্ষা, এটা গণমানুষের চাওয়া, তাহলে গণমানুষকে কিভাবে এই চাওয়া আদায় করা যায়, এই দাবিগুলো আদায় করা যায়, সেই পথে যাতে সংযুক্ত করতে পারে, এজন্যই মূলত এই রাজপথের আন্দোলনগুলো দেওয়া হয়েছে, এমনটাই অনেকে বলছেন। এখন যদি এটা হয়ে থাকে তাহলে এখানে রাজপথের এই কর্মসূচির মধ্যে অযৌক্তিকতার কোনো কথাই কিংবা কোনো প্রশ্নই উঠতে পারে না। নিঃসন্দেহে ইসলামী দলগুলোর এই রাজপথে আন্দোলন এবং দাবি আদায়ের জন্য রাজপথকে বেছে নেওয়া যৌক্তিক এবং এটাই যুগোপযোগী সিদ্ধান্ত বলে অনেকে মনে করছেন। যাই হোক, সার কথা হচ্ছে এই যে বাংলাদেশটা কোনোভাবেই, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এটা স্থিতিশীল হচ্ছে না, বরং অস্থিতিশীলতার দিকেই যাচ্ছে। সকল দল তাদের দলীয় এজেন্ডা নিয়ে কাজ করছে, তারা যেভাবে বাংলাদেশটাকে দেখতে চায় সেই দিকেই তারা এগোতে চাচ্ছে, তারা যা চায়, যে দাবিগুলো করছে সেই দাবিগুলো আদায় করবার চেষ্টা করছে। বিএনপি সংলাপের মধ্য দিয়ে করতে যাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে যে সকলকে নিয়ে মোটামুটি কিছু জায়গায় ঐক্যমত হয়ে যেন একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন করে দেওয়া যায়। এক্ষেত্রে এসে দেখেন যে সমস্যাগুলো দাঁড়িয়েছে, এই জুলাই গণ অভ্যুত্থানটা যে কোনো নির্বাচন, শুধুমাত্র একটা নির্বাচন দিয়ে কোনো একটা নির্দিষ্ট পক্ষের হাতে ক্ষমতা দিয়ে চলে যাওয়া এই জন্য হয় না, এটা আমি কোনোভাবেই মনে করি না। এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে। দেশটার মধ্যে কিছু সংস্কারের অবশ্যই দরকার আছে। মৌলিক কিছু বিষয়কে পরিবর্তন না করলে দেশে আবারও ফেসিবাদ তৈরি হবে, কেউ ঠেকাতে পারবে না। বিশেষ করে এই যে এত বড় একটা গণ অভ্যুত্থান হলে এই গণ অভ্যুত্থানের ভিত্তিটা কি, সেই ভিত্তিটাকে তো আমাদেরকে বিনির্মাণ করতে হবে। এবং পিআর নিয়ে আমি আমার জায়গা থেকে যে কথাটা বলতে চাই, এটা জামাত ইসলামী বা ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যক্তিগত দলীয় দাবি, কিন্তু অন্য যে বিষয়গুলো দেখেন, ফেসিবাদ পুনর্বাসনের যেই সুনির্দিষ্ট যেই পথটা এখন সাধারণ নাগরিক হিসাবে আমি যেটা আশঙ্কা করছি এবং অনেকেই, অনেক বিশ্লেষকরা এই আশঙ্কাটা আনছেন এবং অনেক রাজনৈতিক দলে আনছেন যে জাতীয় পার্টি কিংবা 14 দলের বিচার এবং তাদের কার্যক্রম নিষিদ্ধ, এই বিষয়গুলো কিন্তু আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ফেসিবাদ যেন না ফিরতে পারে এই বিষয়টার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাহলে এই জিনিসগুলোও যদি কোনোভাবে অনাদায় থেকে যায়, এই দেশের জন্য অত্যন্ত জরুরি এই বিষয়গুলো যদি বাস্তবায়ন না হয়, তাহলে কিন্তু দেশ ক্ষতিগ্রস্ত হবে। এখন যদি কেউ এই বিষয়গুলো আদায়ের জন্য আমাদের গণতান্ত্রিক যে কাঠামো, সে অবকাঠামোর মধ্যে থেকে রাষ্ট্রীয় অনুশাসন মেনে যদি কোনো আন্দোলন করে, সে আন্দোলনের সাথে জনগণের একাত্মতা পোষণ করা উচিত, যদি কেউ ওই আন্দোলনকে যৌক্তিক মনে করে। তো যাই হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলামী, খেলাফত মজলিসের যে আন্দোলন তারা ডেকেছে, সে আন্দোলনকে আমি আমার জায়গা থেকে যৌক্তিক মনে করি এবং জনগণ যদি মনে করে যে আন্দোলন যৌক্তিক এবং আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়া প্রয়োজন, তাহলে জনগণ যেন সম্পৃক্ত হয় এবং দেশ রক্ষার কাজে যেন এগিয়ে আসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান,
দেশের
পক্ষে নিজেদের অবস্থানকে দৃঢ়ভাবে রেখে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।